বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arisha's home recipe. আজ আমি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের recipe নিয়ে হাজির হয়ে গেলাম। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই খুব সহজেই মাত্র ৫ মিনিটে এই আচারটা ঝটপট তৈরি করে নেওয়া যায়। চলুন দেখে নেই।
আমের আচার করার
জন্য এখানে আমি ২ কেজি কাঁচা আম নিয়েছি। প্রথমেই আমি আমগুলো ধুয়ে নিয়েছি, তারপর খোসা সহ কেটে নিব। আম কেটে নিব, ছোট টুকরো করে কেটে নিব আর সাইডের বোটাটা ফেলে দিব। আর আম যেহেতু আমি খোসা সহ আচার দিব, তাই আমি খোসা সহ কেটে নিব। আপনারা চাইলে কিন্তু খোসাটা ফেলে দিতে পারেন। আমি ছোট টুকরো করে কেটে নিব। আপনারা চাইলে কিন্তু লম্বা করে এভাবে কেটে নিতে পারেন অথবা এরকম ছোট করে কেটে নিতে পারেন, আপনাদের যেভাবে ভালো লাগে। আবার এটা কিন্তু খোসা ছেড়েও আচারটা দেওয়া যায়। আমি খোসা সহ দিব। সবগুলো আম আমি এরকম ছোট টুকরো করে কেটে নিব। সবগুলো আম আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে প্রায় ১.৫ কেজি আম আছে। আর আমগুলো আমি খোসা সহ ছোট টুকরো করে কেটে নিয়েছি, তারপর ধুয়ে এক্সট্রা পানিটা ছড়িয়ে নিয়েছি। এখন আচার করতে আমার যা যা লাগবে, এখানে আচার করার জন্য আমি 2 টেবিল স্পুন নিয়েছি পাঁচফোড়ন। পাঁচফোড়নটা ভাজা ছাড়াই আমি কাঁচা অবস্থায় ব্লেন্ডারে গুঁড়ো করে নিব। নিয়েছি ১ কাপ আখের গুড়, ১ কাপ চিনি। আর আপনারা চাইলে শুধু আখের গুড় দিয়ে করতে পারেন, তবে আমি চিনি আর আখের গুড় দুটা দিয়ে করলে আচারের টেস্টটা কিন্তু অনেক বেড়ে যায়, তাই অবশ্যই চেষ্টা করবেন চিনি এবং আখের গুড় দুটা দেওয়ার। আর নিয়েছি ১ কাপ সর্ষের তেল। যেহেতু টক মিষ্টি ঝাল আচার, তাই তেলের পরিমাণটা খুব বেশি লাগে না। 1 টিস্পুন নিয়েছি বিট লবণ, 1 টিস্পুন নিয়েছি সাদা লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়া আর 1 টেবিল স্পুন নিয়েছি মরিচ গুঁড়া। আর 2 টেবিল স্পুনের মতো আমি হোয়াইট ভিনেগার ব্যবহার করব। এই ভিনেগারটা ব্যবহার করার কারণ হচ্ছে আচারটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি ১ কাপ সর্ষের তেল দিয়ে দিব। তেল হালকা গরম করে নিব। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে, এ পর্যায়ে আমি ধুয়ে রাখা আমগুলো দিয়ে দিব। আমগুলো দেওয়ার পর একে একে আমি সবগুলো মশলা দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল স্পুন সর্ষে বাটা, সর্ষে ব্লেন্ড করে নিয়েছি, সেই সর্ষে বাটাটা দিয়ে দিব। আর এই আচারে কিন্তু মশলার পরিমাণ খুবই কম, শুধু হলুদ, মরিচ গুঁড়া আর চিনি আর গুড় আর সর্ষে বাটা।
সর্ষে বাটা।
দিয়ে আমি সেই সাথে 1 কাপ আখের গুড় দিয়ে দিব। আর আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন আখের গুড় দিয়ে করার, খেজুরের গুড় দিয়ে করবেন না। আর দিয়ে দিব 1 কাপ চিনি, সেই সাথে দিয়ে দিব 1 টিস্পুন হলুদ গুঁড়া আর 1 টেবিল স্পুন মরিচ গুঁড়া। আপনারা চাইলে কিন্তু শুকনা মরিচটাও গুঁড়া করে নিতে পারেন। আর আমি দিয়ে দেব 1 টিস্পুন বিট লবণ, 1 টিস্পুন সাদা লবণ। আর চিনি আর এই লবণটা আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। আপনারা যেরকম মিষ্টি বা ঝাল খেতে পছন্দ করেন সেইভাবেই হিসেব করে দিবেন। এখন আমি সবগুলো মশলা আচারের সাথে আমি খুব ভালোভাবে মিক্স করে নিব। আর চুলার আঁচটা কিন্তু এই পর্যায়ে মাঝারিতে রেখে দিয়েছি। যদি আমি চুলার আঁচ বাড়িয়ে দিই তাহলে কিন্তু achar পুড়ে যাবে, তাই মাঝারি আঁচে আমি সবগুলো মশলা তেলের সাথে আমের সাথে মিক্স করে কষিয়ে নিব। প্রায় 2 মিনিটের মতো আমি কিন্তু মশলাগুলো আমের সাথে নেড়ে চেড়ে মিশিয়ে দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একটু পানি পানি দেখা যাচ্ছে। আর এই পানিটা হচ্ছে চিনি আর গুড়টা কিন্তু গলে গিয়েছে, গলে কিন্তু একটু পানি ছেড়ে দিবে। আর এই পানিতেই আম কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আমি এই পানিতেই আমগুলো সিদ্ধ করে নিব, কোনো ঢাকনা দিব না। ঢাকনা দিলে কিন্তু আমের যে কালারটা নষ্ট হয়ে যায়। আর আমগুলো কিন্তু এই পানিতেই প্রায় 5 মিনিটের মধ্যেই সিদ্ধ হয়ে আসবে। এখন আমি 2 টেবিল স্পুন 5 ফোড়ন সেটা আমি ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়েছি, ভাজা ছাড়াই কাঁচা অবস্থায় গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিব। আর এই আমের আচারে কিন্তু মশলার পরিমাণ খুবই কম আর খেতে কিন্তু অসাধারণ টেস্টি হয়। এই আমের আচারটা কিন্তু রাখা যায় না, বানানোর সাথে সাথেই শেষ হয়ে যায়। আর করাও খুবই সোজা, রোদে দেওয়ার ঝামেলা নেই, ঝটপট খুব সহজে এই দারুণ মজার আমের আচার তৈরি করে নেওয়া যায়। আমি লবণ আর চিনিটা চেক করে নিয়েছি। টক মিষ্টি ঝাল খুবই টেস্টি। আর সবগুলো উপকরণ আমি যা যা দিয়েছি সব একদম পারফেক্ট আছে, লবণ মিষ্টি সব ঠিক আছে, আর কোনো কিছু দিতে হবে না। এখন আমি 2 টেবিল স্পুনের মতো হোয়াইট ভিনেগার দিয়ে দিব। ভিনেগারটা দেওয়ার কারণ হচ্ছে আচারটা যখন আমি সংরক্ষণ করে রাখবো তখন কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে না। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিব। তেল উপরে ভেসে উঠেছে আর আম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর অবশ্যই আম কিন্তু ঢেকে সিদ্ধ করতে যাবে না, তাহলে একদম ভর্তা হয়ে যাবে। যারা এরকম আস্ত খেতে পছন্দ করেন অবশ্যই চুলাটা এ পর্যায়ে অফ করে দিবেন যখন তেলটা উপরে ভেসে উঠবে। আমার আম কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি achar ঠান্ডা করে নিব।
গেল।
ভীষণ মজার কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার। আশা করি আজকের এই কাঁচা আমের আচারের recipe আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, আপনাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।